হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব পাবদা মাছের তেল ঝাল। ঠিক আছে, এইগুলো পাবদা মাছ। আচ্ছা, এটার হচ্ছে তেল ঝাল রান্না করব। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন বন্ধুরা মাছগুলো একে একে ভেজে নেব। মাছের মধ্যে অল্প মানে তেলের মধ্যে লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যাতে মাছগুলো না ফোটে। লবণ হলুদ দিলে পরে তাহলে মাছগুলো ফোটে না। পাবদা মাছ তো খুব ফোটে। মানে দেখো বন্ধুরা, আমি মাছগুলো যে দিব একটুকু ফুটবে না। এই যে মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। ঠিক আছে, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একে একে আমি তুলে নিচ্ছি। হ্যাঁ দেখো মাছগুলো আমার সুন্দর ভাজা হয়েছে, একে একে আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব একটু কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম এই তেলটার মধ্যে। তারপরে দিয়ে দিলাম একটু tomato tomato paste tomato paste একটু টমেটোটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক আছে, একটু টমেটোটা ভালো মতো একটু কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিব কতগুলো কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, দেখো রান্নাটা অল্প ভাজা ভাজা এসছে। এখন দিব হচ্ছে পেঁয়াজ আর টমেটো পেস্ট। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
মশলা আমি রেডি করে নিয়েছি। সেটা কি কি আছে? জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। এটা দিয়ে লাস্টে নাড়াচাড়া করব। মশলাগুলো আমি ধীরে ধীরে একে একে দিয়ে দিচ্ছি সবগুলো মশলা। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী একটু চিনি। যে যেরকম মিষ্টিটা খাবে সে সেইভাবে দিবে। কেউ যদি খেতে না চাও মিষ্টি সে স্কিপ করে যাবে, ঠিক আছে। অল্প জল দিলাম, জল দিয়ে একটু কষাতে শুরু করলাম, নয়তো লেগে যাচ্ছিল, সেজন্য একটু জল দিয়ে নিলাম, ঠিক আছে। দেখো এবার আমার এটা কষানো হয়ে গেছে মশলাটা, ঠিক আছে, লেগে লেগে যাচ্ছে, তেলও ছেড়ে দিয়েছে চারিদিক থেকে, এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে। হুম, এখন আমি অল্প সামান্য জল দিয়ে দেব, ঠিক আছে, সামান্য জল দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, আর একটু দিয়ে দিচ্ছি। এবার একটু হাই টু লো ফ্লেমে আমি দু মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেব, তাহলে হয়ে যাবে আমার আজকের পাবদা মাছের তেল ঝাল, ঠিক আছে। দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম, ঠিক আছে। দু মিনিট পর আমি ফিরে আসছি। দু মিনিট পর ফিরে আসলাম, দেখো জাল উঠে গেছে, টকবক করে ফুটছে, ঠিক আছে। এবার ধীরে ধীরে মাছগুলো সব আমি দিয়ে দিব একে একে করে, ঠিক আছে। একে একে করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
আবার একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে ভালো হবে। এবার উপর দিয়ে কটা ধনে পাতা ছিটিয়ে ছড়িয়ে দিলাম, ঠিক আছে, কটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। এখন আমার ফাইনালি আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখো কেমন হয়েছে সবাই একটু জানিও, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর ফেসবুক থেকে যারা দেখবে তারা হচ্ছে একটা ফলো করে দিও, একটা লাইক করে দিও, আর ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে, ঠিক আছে বন্ধুরা। আমার ফাইনালি পাবদা মাছের তেল ঝাল কমপ্লিট। দেখো বন্ধুরা এবার, ঠিক আছে। আবারও তোমাদেরকে বলছি, যে যেখান থেকেই দেখবে, যে ইউটিউব থেকে দেখবে সে একটা সাবস্ক্রাইব করে দিবে, যে ফেসবুক থেকে দেখবে একটা লাইক একটা ফলো করে দিবে, ঠিক আছে। আর ভিডিওটা সবাই একটু শেয়ার করলে খুব খুশি হব, ঠিক আছে। টাটা বন্ধুরা।